প্রয়াত হলেন রাজ্যের প্রতিভাবান প্রাক্তন ক্রিকেটার রাজেশ বণিক। জানা গেছে, শুক্রবার বাড়ি যাওয়ার সময় দুর্ঘটনার শিকার হন। গভীর রাতে জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই প্রাক্তন ক্রিকেটার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক চল্লিশ বছর। প্রয়াত রাকেশ শনিবার রাকেশ বণিকের শবদেহ নিয়ে যাওয়া হয় ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের কার্যালয়ের সামনে। সেখানে প্রয়াত ক্রিকেটারকে শেষ শ্রদ্ধা জানান অ্যাসোসিয়েশনের সভাপতি, সচিব ও অন্যান্যরা। রাজ্যের রঞ্জি খেলার রাকেশ বণিক অনূর্ধ্ব ষোলো ভারতীয় দলের সিনিয়র ক্রিকেট দলের হয়েও খেলার সুযোগ পেয়েছিলেন। ত্রিপুরা সিনিয়র ক্রিকেট টিমের ত্রিপুরা সিনিয়র ক্রিকেট টিমের সিলেক্টরও ছিলেন। তার অকাল প্রয়াণে ক্রিকেট প্রেমীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
মর্মান্তিক, অত্যন্ত দুঃখজনক। এবং সে তো আমাদের জুনিয়র ক্রিকেটের সিলেক্টরও ছিল, একটা প্রতিভাবান ছেলে, ত্রিপুরা রাজ্যের ক্রিকেটের একটা আজকে নক্ষত্রকে আমরা হারালাম।